কেন মানুষের জন্মের পর থেকে 16 বছর বয়স পর্যন্ত মানুষের জীবনে শনির কুদৃষ্টি পড়ে না? ভগবান শিবের কোন অবতারের কারণে 16 বছর বয়স পর্যন্ত মানুষের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করেছিলেন স্বয়ং শনিদেব? সবার আগে এরকম স্টোরিগুলো আরও শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পৌরাণিক কাহিনী অনুসারে বৃত্তাসুর নামে এক রাক্ষসকে বধ করার জন্য দেবতারা দধীচি মুনির হাড় থেকে এক বজ্র তৈরি করেছিলেন, যা দিয়ে বধ করা হয়েছিল বৃত্তাসুরকে। কিন্তু দধীচি মুনি প্রাণ ত্যাগ করায় তার স্ত্রী সুবর্চলাও প্রাণ ত্যাগ করতে চায়। তাই তাকে শান্ত করার জন্য দেবতাদের আশীর্বাদে ও দধীচির ব্রহ্ম তেজ থেকে জন্ম নেয় ভগবান শিবের এক অবতার, যার নাম রাখা হয় পিপ্পলাদ। ধীরে ধীরে পিপ্পলাদ বড় হওয়ার পর তার বাবা মায়ের মৃত্যুর কারণ জানতে চাইলে দেবতারা বলে যে তার উপর শনির কুদৃষ্টি পড়ার কারণে তার সাথে এমনটা হয়েছিল। আর এই কথা শুনে পিপ্পলাদ শনিদেবের উপর ভীষণ রেগে যায় এবং শনিদেবের উপর বাণ নিক্ষেপ করে। অনেক পালানোর চেষ্টা করলেও সেই বাণ গিয়ে লাগে শনিদেবের পায়ে। প্রাণ বাঁচাতে শনিদেব দেবতাদের শরণাপন্ন হন এবং দেবতাদের কথা মতো ঋষি পিপ্পলাদ একটাই শর্তে শনিদেবকে ক্ষমা করে দিতে রাজি হয় যে শনিদেব 16 বছর বয়স অবধি শিশুদের জীবনে তার কুদৃষ্টি ফেলবে না। আর সেই থেকেই পিপ্পলাদ মুনির কারণে মানুষ শনির প্রভাব থেকে মুক্তি পায়। তবে পিপ্পলাদ ছাড়াও ভগবান শিবের আরও কটি অবতার রয়েছে, আপনি কি তা জানেন? কমেন্ট বক্সে আমাদেরকে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।